আসসালামু আলাইকুম। আপনি যদি একজন শিক্ষক বা কোনো বিষয়ের অভিজ্ঞ হয়ে থাকেন, যেমন doctor, engineer, electrician, coach, ফ্রিল্যান্সার, যে কোনো পেশার বা যে কোনো বিষয়ের দক্ষতা আছে, চাচ্ছেন অনলাইনে আপনার জ্ঞানকে ছড়িয়ে দিতে এবং সেই সাথে উদ্দেশ্য থাকছে লাইফ টাইম ঘরে বসে আয় করতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, অন স্কিল আইটির প্রতিষ্ঠাতা ও ডিজিটাল শিক্ষক প্রশিক্ষণ প্রোগ্রামের ট্রেনার। এছাড়াও আমি একজন web developer. OnSkillit dot com এই ওয়েবসাইটটি লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম সাইট। এখানে আমি আপনাদের জন্য ডিজিটাল শিক্ষক প্রশিক্ষণ রে লাইভ কোর্স তৈরি করেছি, যেখানে এই কোর্স সম্পূর্ণ রেকর্ডেড এবং কোর্সের তিনটি লেসন পরপর কুইজ বা প্রশ্ন, অ্যাসাইনমেন্ট এবং লাইভ ক্লাসের ব্যবস্থা করে সাজানো হয়েছে। এই কোর্সে আপনি সপ্তাহের ছয় দিনে তিনটি লেসন শিখে প্রতি শনিবার রাতে এক ঘন্টার লাইভ ক্লাসে জুম অথবা মিটের মাধ্যমে জয়েন করে প্রবলেম সলভিং ক্লাস করতে পারবেন। আপনার কুইজ বা প্রশ্নের রেজাল্ট আপনি নিজে দেখতে পাবেন, সেই সাথে আমি নিজেও দেখতে পাবো। কোর্স শেষে আপনি পেয়ে যাচ্ছেন অটোমেটিক ভাবে সার্টিফিকেট। আমি যে প্রক্রিয়ায় আপনাদের শেখাবো ঠিক একই পদ্ধতি শিখে আপনার শিক্ষার্থী অথবা আপনার স্কিল যাদের মধ্যে শেয়ার করতে চান অনলাইন মাধ্যমেই তা হবে সম্ভব। আপনি তিন ধরনের কোর্স তৈরি করতে পারবেন। নাম্বার এক রেকর্ডেড, নাম্বার দুই লাইভ ক্লাস এবং নাম্বার তিন রে লাইভ কোর্স, অর্থাৎ রেকর্ডেড ও লাইভ ক্লাসের একই কোর্সে অন্তর্ভুক্ত করে। ডিজিটাল শিক্ষক প্রশিক্ষণ এর তিনটি মডিউলে lesson, quiz, live class, assignment সাজানো থাকছে। মডিউল এক ডিজিটাল পদ্ধতিতে কোর্স তৈরি করা। মডিউল দুই LMS অর্থাৎ লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম ওয়েবসাইট পরিচালনা করা শেখা। মডিউল তিন ডিজিটালমার্কেটিং শেখা। কোর্স তৈরি করার জন্য আপনাকে বিভিন্ন প্রিমিয়াম সফটওয়্যার দেওয়া হবে ও শেখানো হবে। লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম ওয়েবসাইট পরিচালনা শেখা, অর্থাৎ টেন মিনিট স্কুলের মতো একটি ওয়েবসাইট আপনি কিভাবে আপনার নিজের কোর্সকে আপলোড করবেন, কিভাবে আমার ডিজিটাল শিক্ষক প্রশিক্ষণের কোর্সের মতো করে সাজাবেন, রকেট, বিকাশ, নগদ সহ অন্যান্য পেমেন্ট গেটওয়ে কিভাবে যুক্ত করে কোর্স সেল করে কোর্সের টাকা আপনার হাতে নিয়ে আসবেন, কোর্স সেল করার হিসাব, কতবার সেল করেছেন, কতবার সেল হলো, কত টাকা সেল হলো, সব হিসাবই হবে অটোমেটিক ভাবে। আপনাকে হিসাব রাখতে হবে না, হিসাব করতে হবে না। আপনি যে বিষয়ে শেখাতে চান সেটার কোর্স, প্রশ্ন বা কুইজ পর্ব, অ্যাসাইনমেন্ট, এমনকি সার্টিফিকেটে আপনার একটি সিগনেচার আপলোড করে রাখলে শিক্ষার্থীরা তাদের যে কোনো সময়ে যে কোনো স্থান থেকে আপনার কোর্সের মূল্য পরিশোধ করে কোর্স এনরোল করতে পারবে। প্রশ্নের রেজাল্ট, গ্রেড পয়েন্ট, সার্টিফিকেট সবকিছু পাবে অটোমেটিক ভাবে। তার মানে হচ্ছে আপনার কাজ একবার, আয় হবে বারবার, যাকে আমরা প্যাসিভ ইনকাম বলে থাকি। প্যাসিভ ইনকামের একটি সহজ সরল উদাহরণ হচ্ছে আপনি একটি গাছ লাগিয়ে রাখলেন, এরপর ফল ধরার পরে সেই ফল ভোগ করতে থাকলেন। ডিজিটালমার্কেটিং, আপনার কোর্স সেল করতে ডিজিটালমার্কেটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের দেশের প্রেক্ষাপটে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং এস এম এস মার্কেটিং খুবই জনপ্রিয় ও কার্যকরী। কিভাবে ডিজিটালমার্কেটিং করে আপনি আপনার পরিচিতি বিস্তার করবেন দেশব্যাপী ও সেই সাথে প্যাসিভ ইনকাম করবেন, সবকিছু হবে ডিজিটালমার্কেটিং শিখে। আরো একটি বিশেষ আকর্ষণ হলো AffiliateMarketing, যেটি আপনার কোর্স সেলকে কয়েক গুণ বৃদ্ধি করতে পারে, আর এতে করে ইনশাল্লাহ আপনার মাধ্যমে অনেকের রিজিকের ব্যবস্থা হবে। এই কোর্সে দেখানো সকল সফটওয়্যার রিসোর্স হিসাবে পাবেন ফ্রিতে। এছাড়াও সত্তর হাজার টাকা মূল্যের লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম ওয়েবসাইট, যা আপনাকে প্র্যাকটিস করার জন্য দেওয়া হবে। এই কোর্স আপনার জন্য কি কি সুবিধা দিবে বা আপনি কিভাবে উপকৃত হবেন? আপনি L M S learning management system website করে নিজের অথবা অন্যের স্কিলকে ডিজিটাল পদ্ধতিতে কোর্স বানিয়ে দেশব্যাপী সেল করতে পারবেন। শুধু কোর্স নয়, যে কোনো ডিজিটাল বা ফিজিক্যাল পণ্যের অ্যাফিলিয়েট করে আয় করতে পারবেন। ডিজিটালমার্কেটিং শিখে নিজের অথবা অন্যের কোর্স, পণ্য ইত্যাদির মার্কেটিং করে আয় করতে পারবেন। ইংরেজি বিষয়ে দক্ষ থাকলে ফ্রিল্যান্সিং করে আয় করতে পারবেন। এছাড়াও ডিজিটালশিক্ষক প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণকারী যে সকল সফল ও দক্ষ শিক্ষকগণ থাকবেন তাদের নিয়ে আমি একটি লার্নিং ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম তৈরি করব, যেখানে শিক্ষকগণ তাদের কোর্স আপলোড করতে পারবেন, সেল করতে পারবেন ও অ্যাফিলিয়েট করে আয় করতে পারবেন। যদি কেউ নিজস্ব LMS সাইট তৈরি করতে চান তাহলে আমাদের তিনটি প্যাকেজ থাকবে, এর মধ্যে যে কোনো একটি প্যাকেজ অর্ডার করতে পারবেন। অনলাইনে শিক্ষার্থীদের শেখার সুবিধাগুলো হচ্ছে কম খরচে শেখা যায়, একবার একটা কোর্স করলে বারবার সেই কোর্সের বিষয়বস্তু শেখা যায়, যে কোনো স্থানে থেকে শেখা যায়, যখন তখন শেখা যায়, নিরিবিলি ও একাকী মনোরম পরিবেশে বসে শেখা যায়, শিক্ষক কোনো কিছু হাতে না রেখে সবটুকু দিয়ে শেখানোর চেষ্টা করে থাকে। কোর্সের কমেন্ট সেকশন ও ট্রেনারের ইনবক্স থাকায় শিক্ষার্থী শিক্ষক বা প্রশিক্ষককে জিজ্ঞাসা বা না বুঝলে প্রশ্ন করতে পারে, শিক্ষক সেই বিষয়ে প্রবলেম সলভিং ক্লাসের ব্যবস্থা করতে পারে। যে কোনো বিষয়কে ভিজুয়াল করে বোঝালে বা দেখালে শিক্ষার্থী ভালো বুঝতে সক্ষম হয়। কোন শিক্ষকের পাঠদান পদ্ধতি কেমন তা শিক্ষার্থীরা বুঝতে পারে, ফলে শিক্ষার্থীরা ভালো কিছু শিখতে ভালো মানের শিক্ষক নির্বাচন করতে পারে। শিক্ষার্থীর জন্য আপনি শিক্ষক এত সুবিধা দিলে অন্য কোথাও শিখতে যাওয়ার উপায় নেই। যারা এই কোর্সে অংশগ্রহণ করতে ইচ্ছুক আর দেরি না করে স্ক্রিনে দেয়া নম্বরে রকেট বিকাশ নগদে রকেট বিকাশ নগদের পার্সোনাল নাম্বারে এক হাজার টাকা মূল্য পরিশোধ করে কোর্স এনরোল করুন। ধন্যবাদ সবাই।